আমি আমি রাস্তা ভুলে গেছি।
যাবার কথা ছিল যেথায়, মাসি আপনি গেলেন কোথায়? রাস্তা কি আর এমনি ভুল করছেন? ফিতা কাটার দিন শেষ, কেক কাটার দিন শেষ, এখন গায়ে হলুদের বাংলাদেশ। এখন গায়ে হলুদ উদ্বোধন করেন অপু মাসি। আপনার লাগলেও যোগাযোগ করতে পারেন। গায়ে হলুদ উদ্বোধন করার জন্য আপনার বাসায় যাওয়ার জন্য তৈরি থাকেন অপু ম্যাডাম। সো আপনি রেডি তো? গায়ে হলুদ মাখা উদ্বোধন করতে যাচ্ছিলেন অপু মাসি, কিন্তু সিটে জায়গা হচ্ছিল না।
প্রাণের প্রিয় একজন।
অনলাইনে গায়ে হলুদের অর্ডার নেওয়া হয়, চাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসতে পারি আপনার বাসায় গায়ে হলুদ অনুষ্ঠানে। এনারা হচ্ছেন জাতি বোন, একসঙ্গে খুললাম খুললাম পোশাকও পরে, আবার একই সঙ্গে কোনো শোরুমে শাড়িও পরতে দেখা যায়।
Whoa, chilly on the track.
Apu Bubly Porimoni কিংবা বারিশা হকের থেকে একটু আধুনিক এবং স্মার্ট মনে হয় তানিয়া বৃষ্টিকে।
I go where you at.